ফুল ভালোবাসে না এমন মানুষ খুব কমই পাওয়া যাবে। আর আমার তো অনেক অনেক পছন্দ আর প্রিয় গোলাপ ফুল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছে সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। কিছু কিছু ভিডিও যা কখনো মানে দেখো মানে শেষ হয় না, মন ভরে না। তো তেমনই কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো আমি তো মনে করো ফুল গাছ, সবজি গাছ সব কিছু অনেক পছন্দ করি। আর আমার হাতের রান্নাগুলো স্মৃতিময় করে রেখে দিই। তো মাশাআল্লাহ দেখো সবাই এখানে কত সুন্দর ইয়াম্মি মজাদার খিচুড়ি। তারপরে দেখো এখানে মজাদার বিরিয়ানি রান্না করেছিলাম। তো আলহামদুলিল্লাহ কি বলবো, রান্নাগুলো এত এত মজা ছিল যা বলে বোঝাতে পারবো না তোমাদের। আলহামদুলিল্লাহ অনেক অনেক মজা ছিল রান্নাগুলো। তো আর তারপরে এই তো এখানে দেখো তোমার খাঁচের পিঠা, চিত্রটি পিঠা, আর তোমার সাথে ছিল গরুর মাংস। তো মানে খাবারগুলো এত ইয়াম্মি, এত মজা, তোমাদের বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, তারপরে এই তো এখানে দেখো ফিরনি। তো এটাও খুব মজা ছিল। আমার কাছে না মনে করো মিষ্টি জাতীয় জিনিসটা না একটু কম মিষ্টি দিয়ে বানালে না খুব ভালো লাগে খেতে। আর প্রচুর মিষ্টি দিয়ে না মানে খাওয়া যায় না ততটা। তো অল্প মিষ্টি দিয়ে রান্না করলে ভালো লাগে আমার, মানে আমার পছন্দটা বললাম। মানে একটা কথা আছে না, পিঠা খেতে হয় মিঠা, তো আমার ভালো লাগে না। তো যাই হোক অল্প মিষ্টি খাই। তারপরে দেখো এখানে আমার কিছু শাড়ি কালেকশন, মানে আমার শাড়ি খুবই পছন্দ, খুবই ভালো লাগে। মানে শাড়ি কি বলবো, বললে শেষ করা যাবে না। তো এখানে আমার কিছু শাড়ি ছিল। তো মাশাআল্লাহ বলবো সবাই কেমন। তোমরা যারা আমার ভিডিও দেখো, আমি কিন্তু প্রতিটা জিনিস দেখি কারা আমাকে লাইক করছে, কমেন্ট করছে। তো তোমাদের আইডিটাও না মানে লক করে রাখবা না, আমিও দেখি যে কারা আমার ভিডিও দেখে, লাইক কমেন্ট করছে। আমারও তো ইচ্ছে করে যে আমার ভালোবাসার মানুষগুলো কারা। তো যাই হোক, তো তোমরা যারা আমাকে সাপোর্ট করো, অনেক বেশি সাপোর্ট করবা। তো আমার পেজটা একদমই একদমই নতুন, আমি চাই যে সবাই মন থেকে আমাকে অনেক অনেক ভালোবাসবা, আর আমি যেন আমার গন্তব্যস্থানে পৌঁছে যেতে পারি তোমাদের সবার সাপোর্ট আর ভালোবাসায়। তো এই তো দেখো এখানে তোমার আমার কবুতরগুলো ছিল। তো এগুলো তো তোমরা জানোই, যারা আমার ভিডিও দেখো তোমাদের নতুন করে কি বলবো, যা কিছু আমার সব কিছু আমারই থাকবে আমার মৃত্যুর আগ পর্যন্ত ইনশাল্লাহ। তো আমি না মন থেকে সব কিছু অনেক ভালোবাসি। তো একটা গাছও যদি দেখো না আমি যত্ন করছি, তাহলে বুঝে নিবা যে আমি সেই গাছটাকেও অনেক ভালোবাসি। তো কি বলবো, নিজের জিনিসগুলো সবাই চায় একদম পরিষ্কার করে মানে যত্ন করে সহকারে বড় করবে, ভালোবাসবে, তাই না? তো আমি আমার সব কিছুই একদম গুছানো পছন্দ করি, বুঝছো, মানে গুছিয়ে রাখতে ভালোবাসি। ছোট্ট একটা ব্লগ ভিডিও শেয়ার করলাম, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলে যাবে। ভিডিওটা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।